আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ঢাকা টেইলার্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে দেখাবো কীভাবে প্যান্ট কাটিং সালোয়ার কাটিং করবেন। একটা প্যান্ট কাটিং সালোয়ার নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আমি চার ভাঁজে ভাঁজ করতেছি। আপনারাও ঠিক এভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবেন সুন্দরভাবে। খোলা অংশটুকু সামনে রেখে দিবেন। এভাবে সুন্দরভাবে বিছিয়ে নেবেন। বদ্ধ অংশটা এই সাইডে নেবেন এবং কুচিগুলো সোজা করে নেবেন। নেওয়ার পর এদিকে আপনারা একটা দাগ দিয়ে নেবেন আঁকা বাঁকা অংশ কাপড়টুকু ছেটে ফেলার জন্য। এরপরে আপনারা এখান থেকে 2 ইঞ্চি রাবারের জন্য বাদ দিবেন। রাবারের জন্য দাগ দিলাম, এটা সোজা করে মার্জিনটা টেনে দিব। এরপরে আমাদের লাম্বার মাপটা হবে হচ্ছে 38.5 ইঞ্চি। আপনারা যতটুকু লম্বা নেবেন তার থেকে 2 ইঞ্চি শর্ট দিয়ে দাগ দিবেন। লম্বা যতটুকু নেবেন, যদি 38 হয় তাহলে 36 নেবেন, যদি 39 হয় তাহলে 37 নেবেন। 2 ইঞ্চি শর্ট দিয়ে দাগ দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপরে আপনারা এখানে হাইয়ের দাগ দিবেন। হাই সাধারণত 30 ইঞ্চি হয় সাধারণ সালোয়ারের, এখানে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন সুন্দরভাবে। সরি, 15, 30-এর অর্ধেক 15 হয়, 15 থেকে আরও 2 ইঞ্চি বাদ দিবেন। যতটুকু হাই নেবেন তার থেকে অর্ধেক করে তার থেকে আরও 2 ইঞ্চি বাদ দিবেন। আমি 13 ইঞ্চিতে দাগ দিলাম, দাগ দিয়ে মার্কগুলো সুন্দর করে টেনে দিলাম। আপনারাও ঠিক এভাবে টেনে নেবেন। এরপরে পায়ের মুখে 2 ইঞ্চি বাদ দিলাম, 2 ইঞ্চি বাদ দিয়ে বদ্ধ অংশ 2 ইঞ্চি বাদ দিয়ে তারপরে যতটুকু যদি আমি 12 ইঞ্চি পায়ের মুখ নেই তাহলে আপনারা 12 অর্ধেক 6 আরও প্লাস 1.5 ইঞ্চি দিবেন অথবা 1 ইঞ্চি দিবেন, অর্থাৎ 7 ইঞ্চি দিয়ে নেবেন পায়ের মুখ। এরপরে এভাবে সুন্দরভাবে টেনে দিবেন লম্বা শেপ দিয়ে, কারণ প্যান্ট কাটিং সালোয়ারের সাইড ছাড়া থাকে বা সাইড জয়েন থাকে। সুন্দরভাবে এভাবে আপনারা মার্কগুলো টেনে নেবেন। এরপরে এখানে আপনারা 13 ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন। 13 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে হালকা একটু অ্যাঙ্গেল করে টান দিবেন। টান দিয়ে এভাবে হালকা শেপ করে দিবেন। 13 ইঞ্চি কোমরে নেবেন। আর যদি মাজা অনেক বেশি হয় বা জামার বডি অনেক বেশি হয় তাহলে আপনারা 13.5 নিতে পারেন, 14 নিতে পারেন অথবা 12.5 নিতে পারেন। এরপরে এই নিচের 2 ইঞ্চি যে আমরা বাদ রাখছিলাম, এই 2 ইঞ্চির জন্য এখানে আমরা কাপড় নিব। এখানে আপনারা লম্বা নেবেন 7 ইঞ্চি বা 7.5 ইঞ্চি নিয়ে নেবেন।
আমি 7.5 ইঞ্চি নিয়ে এদিকে 6 ইঞ্চিতে দাগ দিলাম। এটা 4টা পার্ট হবে, দুইটা পায়ের দুইটা দুইটা চারটা। এভাবে বক্স করে সুন্দরভাবে দাগ দিয়ে নেবেন। এরপর কাটিং করে নেবেন, সুন্দরভাবে কাটিং করে নেবেন, মার্ক অনুযায়ী, আঁকা বাঁকা করবেন না। এটা এই পর্যন্ত কেটে দিলেই হবে। নিচের অংশটুকু কেটে নিচ্ছি, এখান দিয়েও আপনারা কেটে দিবেন। চারটা পাট আলাদা আলাদা হবে, যেহেতু সাইড ফাড়া থাকবে, সবুতাম হবে। দেখতে পাচ্ছেন এখানে চারটা পার্ট হয়েছে। এটা ঠিক এভাবে ভাঁজ হবে, এই ভাঁজ অনুপাতে এখানে লাগিয়ে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে এই অংশটাও কাটিং করে নিচ্ছি। এটাও সুন্দরভাবে কাটিং করে নেবেন। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আমি প্যান্ট কাটিং সালোয়ারটা কাটিং করলাম। এভাবে জয়েন্ট হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর হচ্ছে হলো আমার চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে সামান্য কিছু শিখতে পারলে অবশ্যই লাইক দিবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আমি ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।